আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বাংলা যার নাম চারুপাঠ ষষ্ঠ শ্রেণীর। তো প্রথমে তোমাদের বাংলা বইয়ের সূচিপত্রগুলো আমরা দেখে নিই। সূচিপত্রে রয়েছে গদ্য, এরপরে রয়েছে লেখকের নাম, তারপরে রয়েছে পৃষ্ঠা। প্রথম গল্প সততার পুরস্কার, লিখেছেন মোহাম্মদ শহীদুল্লাহ, পৃষ্ঠা সংখ্যা এক থেকে ছয়। চলো আমরা প্রথমে মোহাম্মদ শহীদুল্লাহর লেখা গল্পটা আমরা এর মূল ভাব এবং পাঠ পরিচিতি জেনে নিই। এখানে দেখতে পাচ্ছ সততার গল্প, মোহাম্মদ শহীদুল্লাহ লেখক। তিনি এই তিনজন ভদ্র ব্যক্তি নিয়ে এই গল্পে আলোচনা করেছেন। প্রথমজন হচ্ছেন অন্ধ ব্যক্তি, দ্বিতীয়জন হচ্ছে টাকওয়ালা ব্যক্তি এবং চতুর্থজন হচ্ছে বোবা ব্যক্তি। এখানে এই ঘটনাটি আরব দেশে সংঘটিত হয়েছিল। মহান আল্লাহ তাআলা তিনজন মানুষকে পরীক্ষা করার জন্য একজন ফেরেশতা পাঠিয়েছিল এবং তারা তাদের সমস্যার কথা ফেরেশতাকে বলছিল এবং আল্লাহ তাআলা তাদেরকে সেই সমস্যার সমাধান করে দিয়েছিলেন। পরিশেষে তারা তা অস্বীকার করে নেয়। তো এই হচ্ছিল এই গল্পের মেন অংশ। এই গল্প পড়ার শেষে তোমাদের শব্দ ও টিকা থাকবে। এই শব্দ এবং টিকাগুলো খুব ভালোভাবে মনোযোগ সহকারে তোমরা পড়ে নিবে। দবল, যার অর্থ হচ্ছে সাদা, গাভীন, গর্ভধারণ করেছে এমন গাভী, আমির, ধনী, সর্বাঙ্গে, সারা শরীরে, কদম, শপথ, স্বর্গীয় দূত, আল্লাহর বার্তাবাহক, নূর, জ্যোতি, পুঁজি, সম্বল, দোহাই, শপথ, সম্বল, পাথেয় বা পুঁজি, বেজায়, অখুশি। এই ছিল তোমাদের শব্দার্থ। তারপরে রয়েছে পাঠ পরিচিতি। চলো আমরা পাঠ পরিচিতিটি পড়ে নিই, কারণ এই পাঠ পরিচিতি দিয়েই তোমাদের সৃজনশীল প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখতে হবে। প্রথমে লিখেছে, সাধুরীতিতে রচিত এই গল্পে হাদিসের কাহিনী বর্ণিত হয়েছে। এই গল্পের মূল বাণী হচ্ছে আল্লাহ মানুষকে পরীক্ষা করেন এবং সৎ লোককে যথাযথ পুরস্কার দেন। আরব দেশের তিনজন লোককে পরীক্ষা করার জন্য আল্লাহ একজন ফেরেশতা পাঠান। এদের একজন দবল রোগী, একজন টাকলা, একজন অন্ধ। ফেরেশতার অনুগ্রহে এই তিনজনেরই শরীরের ত্রুটি দূর হল। তিনজনই সুন্দর, সুস্থ, স্বাভাবিক মানুষের চেহারায় পেল। শুধু তাই নয়, ফেরেশতারা কৃপায় প্রথমজন একটি উট থেকে বহু উটের মালিক হল, দ্বিতীয়জন একটি গাভী থেকে বহু গাভীর মালিক হল এবং তৃতীয়জন একটি ছাগল থেকে বহু ছাগলের মালিক হয়ে গেল। কিছুদিন পর এদের পরীক্ষার জন্য ফেরেশতারা গরিব বিদেশির ছদ্মবেশে তাদের সামনে হাজির হলেন এবং তিনি এক এক জনের কাছে গিয়ে তাদের আগের অবস্থার কথা স্মরণ করিয়ে দিলেন, তাকে কিছু সাহায্য করতে বললেন। প্রথম দুজন তাদের আগের অবস্থার কথা অস্বীকার করে ছদ্মবেশী ফেরেশতাকে খালি হাতে বিদায় দিল। অন্যদিকে তৃতীয়জন নির্দ্বিধায় ফেরেশতার ইচ্ছামতো সবকিছু দিতে রাজি হল। আল্লাহ তাআলা তার উপর খুশি হলেন এবং তার সম্পদ তারই রয়ে গেল। প্রথম দুজনের উপর মহান আল্লাহ তাআলার অসন্তুষ্ট হলেন এবং তাদের অবস্থা আগের মতো হয়ে গেল। অকৃতজ্ঞরা তাদের অকৃতজ্ঞতার উপযুক্ত ফল পেল। এ হচ্ছে পাঠ পরিচিতির মূল অংশ। এরপরে দেখি আমরা লেখক পরিচিতি। লেখক পরিচিতিতে রয়েছে মোহাম্মদ শহীদুল্লাহর জন্ম। তিনি আঠারোশো পঁচাশি সালে ভারতের পশ্চিমবঙ্গে চব্বিশ পরগনা জেলা পেয়ারা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি বহু ভাষাবিদ, মানে অনেক ধরনের ভাষা সম্পর্কে তিনি জানতেন ও পণ্ডিত হিসাবে খ্যাত। অনেক পণ্ডিতেরও অধিকার রয়েছে তার। মোহাম্মদ শহীদুল্লাহ কলকাতা সিটি কলেজ থেকে সংস্কৃত বিএ পাস, বিএ অনার্সে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ভাষাতত্ত্বে এম এ পাশ করেন। তিনি ছিলেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের ভাষাতত্ত্ব বিভাগের প্রথম ছাত্র। পরে তিনি প্যারিসের সেরাবন বিশ্ববিদ্যালয়ের থেকে ডক্টর অফ লিটারেচারের ডিগ্রি লাভ করেন। বাংলা ভাষা ও সাহিত্যের ইতিহাস রচনায় তিনি অসাধারণ পাণ্ডিত্যের পরিচয় দিয়েছেন। বাংলা ব্যাকরণ রচনাতেও তার অবদান স্মরণীয়। কর্মজীবনে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগে অধ্যাপনা করেছেন। ভাষা ও সাহিত্য নিয়ে গবেষণার স্বীকৃতি হিসেবে তিনি অনেক পুরস্কার পেয়েছেন। ছোটদের জন্য তার লেখা রচনাগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শেষ নবীর সন্ধানে ও গল্প মঞ্জুরি। তার সম্পাদনায় শিশু পত্রিকা আঙুর প্রকাশিত হয়। বাংলা ভাষার আঞ্চলিক অভিধান সম্পাদনা তার অসামান্য কৃতিত্ব। মোহাম্মদ শহীদুল্লাহ উনিশশো উনসত্তর সালে ঢাকায় মৃত্যুবরণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল প্রাঙ্গণে তাকে সমাধি করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের লেখক পরিচিতি, পাঠ পরিচিতি এবং গল্পের মূল ভাবটি পড়ে বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের অনুশীলন, বহুনির্বাচনীয় প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।